আপনি কি জানেন নিয়মিত কোন ফল খেলে বয়সের ছাপ পড়ে না? কোন পাখি বৃষ্টির পানি ছাড়া অন্য পানি পান করে না?
কোন প্রাণী কখনো ঘুমায় না?
কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়?
এমনি আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক।
মূল ভিডিওতে যাওয়ার আগে শিক্ষা ও বিনোদনের সমন্বয়ে এরকম ভিডিও নিয়মিত পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোন ফল খেলে দ্রুত রক্ত বাড়ে? এ কলা, বি জাম, সি পেয়ারা, ডি আমলকি। সঠিক উত্তর বি জাম। জাম খেলে দ্রুত রক্ত বৃদ্ধি হতে পারে। জনসংখ্যায় পৃথিবীর বৃহত্তম শহরের নাম কি? A Karachi, B Dhaka, C Delhi, D Tokyo. সঠিক উত্তর ডি টোকিও। জনসংখ্যার দিক থেকে বিশ্বের বৃহত্তম শহর হল টোকিও। কোন খাবার খেলে শিশু দ্রুত লম্বা হয়? এ দুধ, B noodles, C soup, D juice. সঠিক উত্তর এ দুধ। দুধ খেলে শিশু দ্রুত লম্বা হয়। কোন পাখির কোনো ডানা নেই? এ ফায়ারক্রেস্ট, বি চড়ুই, সি কিউই, ডি হামিংবার্ড। সঠিক উত্তর সি কিউই। কিউই পাখির কোনো ডানা নেই। নিয়মিত কোন ফল খেলে বয়সের ছাপ পড়ে না? এ পেঁপে, বি কুলবড়ই, সি কলা, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর এ পেঁপে। নিয়মিত পেঁপে খেলে চেহারায় বয়সের ছাপ কম পড়ে। কাক কোন দেশের জাতীয় পাখি? এ নেপাল, বি ভারত, সি দক্ষিণ কোরিয়া, ডি ভুটান। সঠিক উত্তর ডি ভুটান। কাক ভুটানের জাতীয় পাখি। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? এ উট, বি হাতি, সি জিরাফ, ডি বলগা হরিণ।
সঠিক উত্তর এ উট। উটকে মরুভূমির জাহাজ বলা হয়। পৃথিবীর কোন দেশে রাতে সূর্য দেখা যায়? A Japan, B Scotland, C Norway, D Sweden. সঠিক উত্তর সি নরওয়ে। নরওয়েতে রাতে সূর্য দেখা যায়। বিশ্বের কোন দেশে এখন 2082 সাল চলছে? A Nepal, B Bhutan, C Finland, D Japan. সঠিক উত্তর এ নেপাল। নেপালে এখন 2082 সাল চলছে। কোন পাখি বৃষ্টির পানি ছাড়া অন্য পানি পান করে না? এ চাতক, বি পায়রা, সি ঈগল, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর ডি কোনোটিই নয়।
অনেকেই হয়তো এই কুইজের উত্তরে চাতক পাখি বলেছেন। প্রচলিত লোককথা অনুযায়ী চাতক পাখি বৃষ্টির জন্য ঘণ্টার পর ঘণ্টা হাঁ করে থাকে। বৃষ্টি এলে মুখের মধ্যে ফোঁটা পড়ে, চাতক পাখি সেই পানি খায়। কেবলমাত্র প্রাচীন লোককথা হলেও বিভিন্ন সময়ে বেশ কিছু গণমাধ্যম উক্ত ঘটনাকে সত্য বলে প্রচার করে আসছে। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধান অনুযায়ী চাতক পাখি বৃষ্টি ছাড়া অন্য কোনো উৎস থেকে পানি পান করে না, এই দাবিটি সঠিক নয়। প্রকৃতপক্ষে চাতক পাখিরা নদী, পুকুর বা অন্যান্য সব পানির উৎস থেকেও পানি পান করে।
কি খেলে দ্রুত গলা ব্যথা দূর হয়? এ এলাচি, বি লবঙ্গ, সি লেবু, ডি রুহআফজা। সঠিক উত্তর বি লবঙ্গ। লবঙ্গ খেলে দ্রুত গলা ব্যথা দূর হয়ে যায়। আলু গাছের কোন অংশ আমরা খাই? এ মূল, বি পাতা, সি ফল, ডি কন্দ। সঠিক উত্তর ডি কন্দ। আলু গাছের কন্দ আমরা খাদ্য হিসাবে গ্রহণ করি। ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি? A seismograph, B altimeter, C fathometer, D chronometer.
সঠিক উত্তর এ সিসমোগ্রাফ। ভূমিকম্প মাপার যন্ত্রের নাম হল সিসমোগ্রাফ। বিশ্বের প্রাচীনতম দেশ কোনটি? A America, B Bharat, C England, D মিশর। সঠিক উত্তর ডি মিশর। মিশরকে বিশ্বের প্রাচীনতম দেশ হিসাবে বিবেচনা করা হয়। কোন প্রাণী কখনো ঘুমায় না? এ বিড়াল, বি বুলফ্রগ, সি বাদুড়, ডি ইঁদুর। সঠিক উত্তর বি বুলফ্রগ। বুলফ্রগ নামক প্রাণীটি কখনোই ঘুমায় না। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় দেশের নাম কি? এ ভারত, বি চীন, সি যুক্তরাষ্ট্র, ডি রাশিয়া। সঠিক উত্তর ডি রাশিয়া। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় দেশ হল রাশিয়া। এশিয়া মহাদেশের উচ্চতম স্থানের নাম কি? A Kanchenjunga, B Mount Everest, C Karakoram পর্বত, ডি হিমালয়। সঠিক উত্তর বি মাউন্ট এভারেস্ট। এশিয়া মহাদেশের উচ্চতম স্থানের নাম মাউন্ট এভারেস্ট। চেকমেট কথাটি কোন খেলার সঙ্গে সম্পর্কিত? A cricket, B hockey, C দাবা, ডি ব্যাডমিন্টন। সঠিক উত্তর সি দাবা। চেকমেট শব্দটি দাবা খেলার সঙ্গে সম্পর্কিত। পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান মানুষের নাম কি? এ টেরেন্স টাও, বি কিম উং ইয়ং, সি রিক রসনার, ডি ক্রিস্টোফার হিরাটা। সঠিক উত্তর এ টেরেন্স টাও। পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান মানুষের নাম টেরেন্স টাও। কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়? এ লেবু পাতা, বি ডুমুর পাতা, সি নিম পাতা, ডি পুদিনা পাতা।
সঠিক উত্তর ডি পুদিনা পাতা। পুদিনা পাতা চিবিয়ে খেলে মুখের দুর্গন্ধ দূর হয়।
আজ এ পর্যন্তই। কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন, কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও মজার মজার কুইজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন চ্যালেঞ্জ নিয়ে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন।